টি টোয়েন্টি সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম আফগানিস্তান দুই দলের বেস্ট টিম স্কোয়াড এবং ম্যাচের সময়সূচি চলুন দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব আফগানিস্তান দলের বেস্ট টিম স্কোয়াড নাম্বার ওয়ান রহমানুল্লাহ গুলবাজ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু ইব্রাহিম জাদরান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি সিদ্দিকুল্লাহ অটল ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর দাসুল রাসুলি মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ গুলবার উদ্দিন নাইব মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স মোহাম্মদ নবী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন আজমত উল্লাহ উমর জাই ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট রশিদ খান বলিং অলরাউন্ডার নাম্বার নাইন নাবিনুল হক ফাস্ট বলার নাম্বার টেন নূর আহমেদ স্পিন বলার নাম্বার ইলেভেন ফজলেহক কারুকি ফাস্ট বলার নাম্বার টুয়েলভ মোহাম্মদ এসাক মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার থার্টিন অখিল উল্লাহ তাফিল মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফোরটিন শারাপউদ্দিন আশাব বোলিং অলরাউন্ডার নাম্বার ফিফটিন মজিবুর রহমান স্পিন বোলার এখন দেখে নেবো বাংলাদেশ দলের বেস্ট টিম স্কোয়াড নাম্বার ওয়ান সাইফ হাসান টপ অর্ডার ব্যাটসম্যান নাম্বার টু লিটন কুমার দাস টপ অর্ডার ব্যাটসম্যান নাম্বার থ্রি তানজিদ হাসান তামিম টপ অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফোর শামীম হোসেন পাটোয়ারি মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ জাকির আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সিক্স তৌহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন শেখ মেহেদি হাসান বলিং অলরাউন্ডার নাম্বার এইট তানজিন হাসান সাকিব ফাস্ট বলার নাম্বার নাইন রিসাদ হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার টেন পারভেস হোসেন ইমন টপ অর্ডার ব্যাটসম্যান নাম্বার ইলেভেন নুল হাসান সোহান উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার টুয়েলভ নাসুম আহমেদ স্পিন বলার নাম্বার থার্টিন তাস্কিন আহমেদ ফার্স্ট বলার নাম্বার ফোরটিন মোস্তাফিজুর রহমান ফার্স্ট বলার নাম্বার ফিফটিন রাকিবুল হাসান স্পিন বলার সর্বশেষ দেখে নেব প্রথম টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম আফগানিস্তান প্রথম টি টোয়েন্টি ম্যাচ তারিখ দুই অক্টোবর দু বাংলাদেশ সময় রাত নয়টা ভেনু ডুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম